আজ থেকে দশ বছর আগে আমরা ইসকনের ব্যাপারে বলেছিলাম যে ইসকনের জন্ম দিয়েছে নিউ ইয়র্ক, আমেরিকা থেকে, যুক্তরাষ্ট্র থেকে। আমরা হিন্দু ভাইদের পিঠের মধ্যে হাত বুলিয়ে বলেছি যে আপনারা যে ইসকনের অনুসরণ শুরু করছেন, ইসকন কোনো হিন্দুবাদীদের মাধ্যমে কল্যাণের জন্য তৈরি হয় নাই। তারা আমাদের মুসলমানদেরকে কাদিয়ানিরা মুসলমান রূপে যেরকম ধ্বংস করতে চেয়েছে, হিন্দুত্ববাদীদের মধ্যে ইসকনরা হিন্দুর নামে হিন্দুদেরকে ধ্বংস করতে নেমেছে। কিন্তু তারা দশ বছর আগে বুঝে নাই। আজকে দশ বছর পরে, দশ বছর আগে ওলামায়ে কেরাম যখন ইসকনের বিরুদ্ধে কথা বলেছে, তখন আমাদের মুসলমান দরদি ভাইরা বলেছে যে আপনারা মোল্লারা কিছু না হতেই দেশের মধ্যে আগে আগে চিৎকার মারেন, কিছু না বললেই আপনারা চিৎকার দিয়ে উঠেন, আপনাদের সমস্যাটা কি? এই জন্য অনেক আলেমকে চোদ্দ শিখের মধ্যে থাকতে হয়েছে, ঠিক কিনা বলেন? এই সকল আলেমদেরকে জেল হাজতে পড়ার পর আজকে দশ বছর পরে যেই সকল আইনজীবীরা তাদের আদালতের মধ্যে ওলামায়ে কেরামকে ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে জেল হাজতে ঢুকিয়েছে, আজকে ইসকন সেই সকল আইনজীবীদেরকে হত্যা করার সাহস পেয়ে গিয়েছে। চট্টগ্রামের মধ্যে আমার সাইফুল ইসলাম আলিফ ভাই, ইসলাম মুসলমান একজন আইনজীবী, সম্ভাব্যময় আইনজীবী, তাকে হত্যা করলো কারা? এই দশ বছর আগেই আলেম ওলামায়ে কেরামগণ স্পষ্ট বলে দিয়েছেন, এই ইসকন বাংলাদেশের জন্য কখনো শুভনীয় নয়, কল্যাণকর নয়। এই ইসকন এসেছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য। আপনারা প্রশ্ন করবেন যে ইসকন কি জিনিস? ইসকন কি জিনিস? ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ফর কৃষ্ণ, যেই কৃষ্ণের ব্যাপারে কৃষ্ণের মতবাদকে প্রতিষ্ঠা করার জন্য বিশ্বের মধ্যে আন্তর্জাতিক পর্যায়ের যেই একটা সংগঠন তৈরি হয়েছে নিউ ইয়র্ক থেকে উনিশশো ছেষট্টি সালের জুলাই মাসে, সেই দলটাকেই বলা হয় ইসকন। সেই দলটাকে কি বলা হয়? ইসকন। আমরা আমাদের দেশের মধ্যে যে সকল হিন্দু ভাইয়েরা বসবাস করে, যে সকল বৌদ্ধ ভাইয়েরা বসবাস করে, যে সকল অমুসলিম ভাইয়েরা বসবাস করে, খ্রিস্টানরা বসবাস করে, কোনোদিন আজও পর্যন্ত কোনো হক্কানি মিডিয়া, কোনো সৎ ব্যক্তি এটা প্রমাণ করতে পারে নাই যে অযথা কোনো ধর্মের উপরে মুসলমানরা আঘাত এনেছে, ঠিক কিনা? যারাই কথা বলেছে তারা বলেছে প্রথম আলোর মতো হলুদ মিডিয়ার লোকেরা, ঠিক কিনা বলেন? তারা মুসলমানদের বিরুদ্ধে কথা বলেছে, বলেছে হিন্দুদের মন্দির মুসলমানরা ভেঙেছে। প্রথম আলো সেটাকে প্রমোট করেছে, বিভিন্ন হলুদ মিডিয়াগুলো সেটাকে প্রমোট করেছে। খবর নেওয়ার পর পাওয়া গেছে প্রথম আলোর সংবাদ মিথ্যা, কোনো মুসলমান মন্দির ভাঙে নাই, এই ইসকনের কোনো এক সদস্য মন্দির ভেঙে তারা মুসলমানদের উপর, তারা মুসলমানদের গায়ে দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে, ঠিক কিনা?
তাহলে এই দেশের হিন্দু ভাইয়েরা যারা আছে তাদেরকেও আমরা বলতে চাই, যখন হিন্দুরা বিপদে পড়ে, এই মসজিদুল জুমা সাক্ষী, মসজিদুল জুমার এই মিম্বর সাক্ষী, আল্লাহর কসম আমি এই মিম্বর থেকে জুমা পড়িয়ে আমি হিন্দুদের মন্দিরে গিয়ে তাদেরকে অনুদান দিয়েছি। আমরা হিন্দুদের পাশে দাঁড়িয়েছি। হিন্দুদের মন্দির ভাঙ্গার জন্য যখন ইসকনরা ষড়যন্ত্র করেছে, আমাদের মাদ্রাসার ছাত্ররা তখন গিয়ে পাহারা দিয়েছে, ঠিক কিনা বলেন? কোন ইসকনের লোকেরা পাহারা দেয় নাই, তারাই তাদের মন্দির ভেঙেছে। বর্তমান সময়ের মধ্যে তারা চাচ্ছে মুসলমানদের ইমানকে ছোঁ মেরে নিয়ে যাবে, মুসলমানদের ছোট ছোট বাচ্চাদের স্কুলে দ্বারা তারা চলে যায়, তাদেরকে বিভিন্ন খাবার দেয়, অনুষ্ঠান করে, সেখানে এক প্যাকেট বিরিয়ানি খাওয়ায়, খাওয়ানোর পর তারা হরে শ্রীরাম বলে ঘোষণা দেয়, হরে কৃষ্ণ বলে তাদের মুখ দিয়ে স্লোগান দেওয়ায়, বলেন নাউজুবিল্লাহ। এই স্লোগান দিয়েই শেষ নয়, তারা এটাকে ভিডিও করে, ভিডিও করে সোশ্যাল মিডিয়ার মধ্যে ছেড়ে দেয়। তারা আমাদের মুসলমানদেরকে দেখাতে চায়, তোমাদের অদূর ভবিষ্যতের সন্তানগুলোকে আমরা আমাদের এই ইসকন নয়, আমরা হিন্দু নামে যে ইমান ধ্বংসকারী এক সংগঠন নিয়ে নেমেছি, আমরা সাকসেসফুল, নাউজুবিল্লাহ বলেন। তাদেরকে আর সাকসেসফুল হতে দেওয়া যাবে? ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, হিন্দুদের সাথে আমাদের সম্পর্ক ভালো। এই দেশের জন্ম থেকে হিন্দুরা বসবাস করছে, তারা বসবাস করবে, ঠিক কিনা? বৌদ্ধরা বসবাস করছে, তারা বসবাস করবে। মুসলমানরা বসবাস করছে, বসবাস করবে। কিন্তু আমার হিন্দু ভাইদের নামে, একটা ধর্মের নামে এই দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এটা দেওয়া হবে না। আল্লাহ তাআলা বলেছেন কোরআনের মধ্যে সুস্পষ্ট যে কাফেরদের সাথে আমাদের সম্পর্কটা ততক্ষণ ভালো থাকবে যতক্ষণ তারা ভালোভাবে চলাফেরা করে, ঠিক কিনা বলেন? কিন্তু যদি তারা খারাপ আচরণ করে, তারা আমাদের ইমান নিয়ে তারা ছিনিমিনি খেলার চেষ্টা করে, আল্লাহ তাআলার সুস্পষ্ট ঘোষণা, সে যদি তোমার ভাই হয়, সে যদি তোমার বাবা হয়, তারপরও তুমি তার সাথে সম্পর্ক ছিন্ন করে দাও। ঘোষণা কার?